আলাইকুম গাইস, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি আপনাদেরকে কিছু দেখাবো। এই যে এখানে বরকি চড়াচ্ছে আমার এক ভাই, আমি ওনার থেকে কিছু শুনবো। ওনার বলে চাকরি হচ্ছিল সেনাবাহিনীর চাকরি, এখন উনি মাথার সমস্যা হয়ে গেছে, তো ওনার থেকে কিছু শুনতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ছাগলটা, হ্যাঁ।
ভাই, তুমি এখানে কি করতেছ?
আমি ছাগলটা ঈদের দিনে একটু প্রায় 2 ঘন্টা সময় ব্যয় করে ছাগলটা আপনার পেট গ্রামীণ ভাষা তোলার একটা কামনা করতেছি।
তাই? তে তুমি এই ছাগল কয়টা তোমার?
আমার ছাগল 6টা।
6টা?
হ্যাঁ।
তুমি কি করো খালি?
আমি প্রায় হাফ বেল প্রায় অনেক কাজ করে ফেলছি, আর বাদ বাকি সময়টা আসর পর্যন্ত ছাগল খেলে আমি দিনটা শেষ করব।
তে তুমি ছাগল যে চড়াচ্ছ, এটা খাসি না হালন?
হ্যাঁ,
তা তুমি তা তুমি জোরে ধরে আছো কে?
এটা আপনার খাসি ছাগল। জোরে ধরে আসি আমি অ্যাক্টিভ একটা প্রশ্ন, আমার একটা ছবি প্রশ্ন দেওয়ার জন্য।
তাই?
হ্যাঁ।
তে ছবি, তে ছাগলের গলা ওইভাবে যেভাবে জোরে ধরে রয়েছো, এটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি অ্যাক্টিভ আপনাকে নির্বাচন করার জন্য একটা দিন প্রায় হাফ বেলের পর একটা বুঝেন একটা।
আচ্ছা, তো তোমার বলে চাকরি হচ্ছিল সেনাবাহিনী,
তা সেটা আমি পাস করে চলে এখন বর্তমান বাড়িতে সংসার কাজে নিয়ে দিত।
মানে ওই চাকরি আর করো না? না, তো চাকরি ছাড়ে দিলা কেন?
না না, ওটা আমার অ্যাক্টিভ প্রায় 18 থেকে 20 একটা অ্যাক্টিভ ফিজিক্যাল থাকতে হয়, সেই হিসেবে কাজ 21 পর্যন্ত চলছে, এক বছর বেশি পর্দা ছিল।
আচ্ছা, তে ভালো। তে তে আসসালামু আলাইকুম।
যাক, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনারা শুনতে পারলেন, এই যে দেখতেছেন, এটা এই ছেলেটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু সেনাবাহিনীর চাকরি হচ্ছিল, আর সমস্যার কারণে চাকরির থেকে বরখাস্ত করা হচ্ছে, কারণ ইনি মাথার একটু সমস্যা হচ্ছে, মাথার সমস্যা হওয়ার কারণে। তো গাইস, ছেলেটা কিন্তু দেখতে শোনা খুব ভালো, আগে খুব সুন্দর ছিল, স্মার্ট ছিল, কিন্তু ছেলেটা এমন হয়েছে মানে সবাই এই ছেলেটাকে নিয়ে অনেক আফসোস করে। যে এই ধরনের একটা ছেলে ধাম করে চাকরি পেয়ে আবার মাথার সমস্যার কারণে চাকরি ছেড়ে দিয়ে আসে আজকে পাতারে পাতারে এই যে ছাগল ছাগল চড়াচ্ছে এবং ইয়া করতেছে।
আর অ্যাক্টিভ হয়ে গেছে।
তে গাইস, সবাই একটু দোয়া করবেন। আজকে একটা বছরকার দিন, আজকে আল্লাপাক যে কোনো আর এই মাথার সমস্যা যদি না হতো, সব আল্লাহ পাকের ইচ্ছা, মাথার সমস্যা না হতো তাহলে আজকে হয়তো ওই ওর লাইফটা খুব সুন্দরভাবে সেটেল হতো। কিন্তু এটা আমার গল্প না, বানানো না, এই ছেলেটা কিন্তু অরিজিনাল সত্য ঘটনা ভাই, এটা সত্য ঘটনা গাইস।
ওকে ওকে,
এটা ছেলেটার চাকরি হচ্ছিল, এটা বগুড়া শাহজাহানপুর মাজরা ক্যান্টনমেন্ট। আমি যেটা দেখালাম, আমি বাস্তব ঘটনা আমি আপনাদেরকে আমি দেখালাম। এই ছেলেটার মাথার এখন একটু সমস্যা হয়েছে, যার কারণে ছেলেটা দেখতে শোনা খুব ভালো ছিল, স্মার্ট ছিল।
আচ্ছা আচ্ছা, শোনো,
ওরা দুই ভাই, আর এক ভাই চাকরি করে ক্লিনিকে, ক্লিনিকে চাকরি করে, অথচ দেখেন তার কারবার মানে পাগলের মতো। কিন্তু ছেলেটা আসলেই কিন্তু স্মার্ট ছিল। আর এটাও সত্য যে এটা আর চাকরি হচ্ছিল সেনাবাহিনী। তো গাইজ দেখতে পারলেন ছেলেটা আসলে অসাধারণ ছিল, কিন্তু এখন এই অবস্থা। তো গাইজ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ওনার জন্য দোয়া করেন যাতে মাথার সমস্যাটা ভালো হয়ে যায়।
এখন থেকে ওকে দেখা যায়।
গাইজ আজ বছরকার দিন, তো এই বলে আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।